বিএলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সাইদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কালিয়াকৈরে ভেনিস অব বেঙ্গল প্রপার্টিজের বিরুদ্ধে মানববন্ধন, জমি দখল ও মামলা দিয়ে হয়রানির অভিযোগ। বিস্তারিত দেখুন পনির হোসেনের প্রতিবেদনে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বহেরাতলী এলাকায় জমি জবরদখলের চেষ্টা ও ষড়যন্ত্রমূলক মিথ্যা চাঁদাবাজির মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় জনসাধারণ। 25শে এপ্রিল শুক্রবার সকাল 10টায় কালিয়াকৈর উপজেলার বহেরাতলী ফুলবাড়িয়া কাপাসিয়া সড়কের পাশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণকারীরা জমি দখলের বিরুদ্ধে প্ল্যাকার্ড হাতে বিভিন্ন স্লোগান দেন এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ভুক্তভোগী কৃষক মোহাম্মদ আলিম জানান, ভেনিস অব বেঙ্গল প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম সাইদ হোসাইন ও তার সহযোগীরা আমাদের পৈতৃক জমি দখল নিতে মরিয়া হয়ে উঠেছে। তারা শুধু জবরদখলের চেষ্টা করেই ক্ষান্ত হয়নি, বরং আমাদের নামে মিথ্যা চাঁদাবাজির মামলা দিয়ে হয়রানিও শুরু করেছে। এমন ষড়যন্ত্রের প্রতিবাদ জানাতে আমরা এলাকাবাসী এই মানববন্ধনের আয়োজন করি।
শুধু আমার একটা ফুপুর কাছের থেকে দলিল করে সে 90%, যেখানে পাবে 20%, সেখানে 90% জমি
সমস্ত জমি দখল করে লয়ে গেছে।
দলিল করে নিয়ে সে এই ভূমি অফিসে কিছু টাকা পয়সা দিয়ে তার নিজের নামে খারিজ করে নিয়েছে এই 54%।
দেখেন পশ্চিমাঞ্চলে কিভাবে মাটি ভরাট করে তারা জবরদখল করে তারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের উপরের মহলে সন্ত্রাসীদের সহযোগিতা করে এই জমিগুলো দখল করে নিয়েছে।
সে আমার সমস্ত জমি দখল করে নিয়ে গেছে, তারা দখল করার পাইতারি করতেছে, আমার নামে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়েছে। আমি সহজ সরল মানুষ, এলাকাবাসী সবার কাছে আপনারা জানেন, দেখেন আমি চাঁদাবাজি করি কিনা, এলাকাবাসী সবাই কি বলে এটা দেখেন।
এই মিথ্যা মামলা সাইদ সাহেব করেছে। উনি বিজনেস এইটা, উনি বিভিন্ন জায়গায় যায় জমি একটা কিনা কিনা আধা বিঘা কিনছে, কিন্তু জমি দখল করে 4 বিঘা 5 বিঘা জমি করে দখল করে জোর জবরদস্তি দখল করে পলা টাকার উনি বিক্রি করে। উনি বিক্রি করে এবং আগে ভয় দেখাইতো আমির হোসেন আমুর, ভয় দেখাইতো আওয়ামী লীগের যে মন্ত্রী ছিল উনি বলতো যে আমি আমির আমুর ভাই, ঠিক আছে, বেশি কিছু বললে আমি তুলে নিয়ে যাবো তোমাদের। তোমরা
আব্দুর রহমান এবং আরো এলাকার লোকজন আছে, তাদের নামেও এখানে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তাদেরও কিছু জায়গা আছে, সেগুলো তারা জোর জবরদস্তি করে দখল করতে চাচ্ছে। সে 100% জায়গার মধ্যে আমাদেরকে যেতে দিচ্ছে না, 25% কিনে সেখানে বাকি আরো জায়গা আছে সেগুলো নিয়ে জোর জবরদস্তি করে দখল করতে চাচ্ছে এবং আমার বাবা চাচাদের নামে।
অভিযোগে জানা যায়, RS 460 খতিয়ানের আওতাধীন 1925, 1930, 1931, 1935 ও 1938 দাগে পৈতৃক মালিকানাধীন জমির পাশে প্রতিষ্ঠানটির অবস্থান। 2000।
এগারো সালে 10% জমি পাওয়ার নিলেও অভিযুক্তরা পুরো জমি দখলের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। গত 18 এপ্রিল সকাল 10টার দিকে দেশীয় অস্ত্রসহ অভিযুক্তরা জমিতে এসে দখলের চেষ্টা চালায় এবং বাধা দিলে প্রাণ নাশের হুমকিও দেয়। বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের জানালেও কোনো সমাধান না হওয়ায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে কালিয়াকৈর থানার অফিসার ইনচার্জ ওসি বলেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।